নমস্কার বন্ধুরা, Mousumi Ghorkonnaর আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? কাছের দূরের সকল বন্ধুরা আমার প্রণাম ও ভালোবাসা নেবেন। আজ দেখুন কি রান্না নিয়ে এসেছি।
আজ দেখুন রাতের বেলা কি নিয়ে এসছে। এই দেখুন, এই যে 1 কিলো রেড কাউ দুধ, মিশ্রি, এটা হচ্ছে আমার ঘরে ছিল, পুজোতে দেওয়া হয়, গোবিন্দভোগ চাল আর এই এলাচ। এই দিয়ে আজকে আমি একটু পায়েস করব। কাল সানডে, মেয়ের বাড়ি যাব, খালি হাতে যাব, তাই পায়েস করছি। আজ রান্না করে ফ্রিজে রেখে দেবো, কাল নিয়ে যাব মেয়ের বাড়িতে। তাহলে চলুন পায়েসটা রান্না করে নিই। কড়াই চাপিয়ে দিয়েছি, এবার দুধের প্যাকেট কেটে নিয়েছি, এই যে দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে দিয়েছি। দুধটা ভালো করে ফুটিয়ে নেব প্রথমে, সঙ্গে অল্প করে জল দিয়েছি প্যাকেটটা ধুয়ে। আমার মাকে দেখতাম পায়েস রান্না করার সময় দুধটা ভালো করে ফুটিয়ে নিতেন, নিয়ে খানিকটা বাটিতে তুলে রাখতেন। কেন তুলে রাখতেন সেটা আগে বুঝতাম না, এখন বুঝেছি। আর এই যে তুলে রাখছি, পরে আপনাদের বলবো কেন তুলে রাখলাম। এই যে খানিকটা দুধ তুলে রাখলাম। 3 টুকরো এলাচ ফাটিয়ে থেতো করে দিয়ে দিলাম। এবার বেরোবে গন্ধ। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি, দুধটা একটু ভালোভাবে ফুটে উঠবে। দেখুন দুধ ফুটে উঠেছে। এবার আমি ভিজিয়ে রাখা যে চাল সেটা দিয়ে দিচ্ছি। এবার চালটা দিয়ে দুধের সঙ্গে ভালো করে ফুটিয়ে নেব। এবার নাড়িয়ে দেখে নিই। দেখুন চালটা আর একটু সিদ্ধ হবে, কিন্তু দেখুন ঘন হয়ে গেছে। কি করে সেদ্ধ হবে? এবার দেখুন এই যে দুধটা আমি তুলে রেখেছিলাম, এই দুধটা এখন আমি দিয়ে দেবো। এখন এই দুধটা তোলার একটাই কারণ, সেটা হচ্ছে পরে যদি চাল সেদ্ধ হতে গিয়ে ঘন হয়ে যায় তখন তো কাঁচা জল দিতে পারবেন না আপনারা, তার জন্য দুধ গরম করে এক বাটি দুধ আগে তুলে রেখে দেবেন। তাহলে চালটা যদি একটু কম সেদ্ধ হয়, দুধটা শুকিয়ে আসে, তখন ওই দুধটা ঢেলে দিলেন। এই দেখুন আমি ঢেলে দিলাম, পাতলা হয়ে গেল। এবার আবার ফুটবে, চালটা সেদ্ধ হয়ে যাবে, তাই না? এটা হচ্ছে আমার মায়ের কাছ থেকে শেখা। একটু ঢেকে দিয়েছি যাতে, আর আঁচটা তো কমানোই আছে, নাহলে তো উতলে পড়ে যাবে দুধ, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর জলটাও ঠিকঠাক, মানে দুধটাও ঠিকঠাক পরিমাণ মতো থাকে। দেখুন চাল আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মিষ্টি দিয়ে দেবো। এই যে আমি কড়া মিষ্টি করব না, একটু হালকা মিষ্টি করব। আমার মেয়ে আমার না সাদা পায়েস খেতে ভালোবাসে না, বলে লাল পায়েস খাবো, মানে কি ওই গুড়ের পায়েস।
কিশমিশ কাজুই কিন্তু কিছুই দেওয়া হয়নি, নর্মাল পায়েস রান্না করেছি। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। আর ভিডিওটি দেখার আগে একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। একটা লাইক আমার কাছে, আপনাদের একটা লাইক আমার কাছে অনেক অনেক উপকারী। প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো কেমন লাগলো আমার পায়েস রান্না নর্মালভাবে একটু কমেন্ট করে জানাবেন।
পায়েস হয়ে গেছে। তারপরে এরকম দুটো, একটা বড় একটা ছোট বাটিতে আমি ঢেলে নিয়েছি। বড় বাটিটা মেয়ের বাড়ি চলে গেছে, আর ছোট বাটিটা আমাদের জন্য রেখেছি। হয়েছে
আজকের মতো টাটা, ভালো থাকবেন।